আমরা আমার বাবার জায়গায়, আমার বাবা যেখানে শুয়ে আছে, আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেবো না। এর পক্ষে আমি। কবরস্থান যেটা, যেখানে আমার দাদু পরদাদু আমার চোদ্দ গোষ্ঠী শুয়ে আছে, তার উপরে মদ খেয়ে আসবে, মাতলামি করবে, অপবিত্র হয়ে আসবে, কবরের উপরে বাঁশ ফুটে বু- মানে বুকের উপরে বাঁশ ফুটবে, এটা তো মেনে নেওয়া যাবে না ভাই। কারো বাবার কবরের উপরে মাইক বাঁধা যাবে না। আমরা আমার বাবার জায়গায়, আমার বাবা যেখানে শুয়ে আছে, আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেবো না। এর পক্ষে আমি। কি উনি কি বললেন যে দাদা মেলাটা বন্ধ করতে আসছেন আর ভালো কি করে থাকি? মেলা বন্ধ করার পক্ষে কি আমরা আমরা আমার বাবার জায়গায়, আমার বাবা যেখানে শুয়ে আছে, আমার বাবার উপরে বুকের উপরে বসে মেলা আমি করতে দেবো না। এর পক্ষে আমি। আস্তে আস্তে। এর পক্ষে আমি। আমার বাবার কবরের উপরে বুকে বসে আমি মেলা করতে দেবো না। দুনিয়ায় অনেক জায়গা আছে, অনেক ভালো জায়গা আছে, ও সেখানে আপনি করুন, সেখানে বিরোধী নয় আমরা। যার ভালো লাগবে, যার মনে হবে মেলা প্রাঙ্গণে যাবে, মেলায় ঘুরবে, মেলায় আনন্দ করবে, সে করতে পারে, কার অসুবিধা নেই। কিন্তু এখানে আসার কারণ হচ্ছে আমার জায়গা একশো চুরানব্বই দাগ অঙ্ক অঙ্কপাড়া মৌজা কবরস্থান যেটা, যেখানে আমার দাদু পরদাদু আমার চোদ্দ গোষ্ঠী শুয়ে আছে, তার উপরে মদ খেয়ে আসবে, মাতলামি করবে, অপবিত্র হয়ে আসবে, কবরের উপরে বাঁশ ফুটে বু- মানে বুকের উপরে বাঁশ ফুটবে, এটা তো মেনে নেওয়া যাবে না ভাই। এটা আমার কথা নয়, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের কথা বলছি। কারো বাবার কবরের উপরে মাইক বাঁধা যাবে না। এটা আমি বলছি না, শুধু হাই ডিভিশন বেঞ্চ আপনাদের বলছে। তাই আমি এখানে এসেছি মেলাটা বন্ধ করার জন্য নয়, আমার জায়গায় মেলা হচ্ছে, জায়গা শুধু নয়, যদি আমার উঠোনে হতো কনসিডারের জায়গা ছিল, যেখানে মাস্টার সাহেব বললেন।